ওমরাহ নিয়ে সুখবর দিল সৌদি আরব। সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয় ঘোষণা করেছে যে এখন থেকে ব্যক্তিগত, পারিবারিক, ট্যুরিস্ট, ট্রানজিট এবং কর্মসংস্থান সহ সব ধরনের ভিসাধারী ওমরাহ পালন করতে পারবেন। সৌদি প্রেস এজেন্সির খবরে বলা হয়েছে, এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হল ওমরাহ ব্যবস্থাকে আরও সহজ ও ব্যবহার বান্ধব করে তোলা এবং ধর্মীয় পর্যটনকে সম্প্রসারণের মাধ্যমে সৌদি ভিশন দু হাজার ত্রিশ বাস্তবায়ন করা। মন্ত্রণালয় আরও জানায়, নতুন উদ্যোগের অংশ হিসেবে নুসুক ওমরাহ নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে যাত্রীরা সরাসরি ওমরাহ প্যাকেজ নির্বাচন, অনুমতি সংগ্রহ এবং সফরের সময় নির্ধারণ করতে পারবেন। ফলে সেবা গ্রহণ প্রক্রিয়া আরও দ্রুত, স্বচ্ছ ও ডিজিটালভাবে সম্পন্ন করা সম্ভব হবে। মন্ত্রণালয় বলেছে, এসব ব্যবস্থার লক্ষ্য মুসলমানদের নিরাপদ, মানসম্মত ও আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ ওমরাহ অভিজ্ঞতা নিশ্চিত করা। পবিত্র দুই মসজিদের খেদমতগার বাদশাহ সালমান এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এ উদ্যোগ নেওয়া হয়েছে। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.